বাদশাহ আলমগীর কুমারের ধার পরে তো এক মৌলবী দিলেন এক একটা প্রভাতে গিয়ে দেখেন বাদশাহ।
তাই বা পড়তেছ?
হ্যাঁ বাবা, পড়তেছি।
আমার এই পায়জামাটা দেখো অনেক লম্বা হয়ে গেছে, বুঝছো? এই যে দেখো অনেক লম্বা হয়ে গেছে, এটা দুইটা মাথা ছয় ইঞ্চি কাটতে পারবা?
না পাপা, কালকে তো আমার পরীক্ষা, নুসরে দেখো গা।
তোমার পরীক্ষা নুসুরে বলবো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে।
একদিন বাবা থেকে খান বাদশাহ সাথে এক পাত্র।
নুসু বসে আছো?
হুম বাবা, হ্যাঁ।
আমার এই যে পায়জামাটা দেখো অনেক লম্বা হয়ে গেছে, বুঝছো? এটা ছয় ইঞ্চি মাথাটা তুমি কাটতে দিতে পারবা?
আমার সারাই বাবা সারাইলে বয়ে রইছি।
তোমার টিচার আইবো, তুমি প্রাইভেট পড়বা?
হ্যাঁ। হুম।
তোমার মায়ুরও কইলাম, তোমার মায়ু কইতেছে রান্না বান্না লইয়া খুব ব্যস্ত, সেও কাটতাতো না, তুমিও পারতা না। তাই বারে কইলাম, তাই বাও তার পড়া লইয়া ব্যস্ত, আগামীকালকে তার পরীক্ষা আছে। তাহলে এটা তো আমি নিজেও কাটতারি না, তাহলে কি করবাম? দর্জির কাছে লইয়া যাইতাম।
দর্জি কাছে লই যাও।
আচ্ছা কি করন যাবো দেখি, রাখা দিই গরম আবহাওয়া পরে। আমার বউ ফোন দিছে, কে লেগে জানি জানি জান। আসসালামু আলাইকুম। হ্যাঁ পুকুর কাটা বই রয়েছি, পুকুর পারো। কে লেগা? ও বাজার সদাই লাগবো? কি কি লাগবো? পেঁয়াজ মরিচ মাছ তরকারি না? তোমারে কইলা শুনু ভাড়ার না, শুনু ভাড়ার তো না দিলাম ওই, তোমারে তো কইছিলাম পায়জামাটা ছয় ইঞ্চি কাটতা, তুমি তো কাটলা না। ও কাটতেলছ, ধন্যবাদ তোমারে, ধন্যবাদ।
পাপা কইছিন পায়জামারে ছয় ইঞ্চি কাটার লাগি, ওখান যখন অপশন আছি তাহলে পায়জামারে যা কাটতে লেগা।
পাপা কইছিন পায়জামাটা ছয় ইঞ্চি কাটতে, এখন তো আমার স্যার গেছে গেছে পায়জামাটা কাটতে লেগা।
ছয় ইঞ্চি কাটতে গেছেন, আমি ছয় ইঞ্চি কাটবাম। এই যে।
পাপা কইছিন ছয় ইঞ্চি কাটতে, আমি ছয় ইঞ্চি কাটলাম। এই পর্যন্ত সুন্দর করে কাটতে লাগে। পাপা যখন কইছিন সুন্দর করে কাটতে লাগে। গাছটা করে আনছি, পাপা এখন খুশি হইব। এটা যাই করো ঠিক।
পায়জামাটা কাটতে একেবারে ধুয়া লাইরা দিছে, এরম বই তো দরকার আমার, আমি তো এরম বই চাইছিলাম, আল্লাহ আমার এরম বই দিছে। আরে এটা তো শর্ট প্যান্ট বানায় আছে কাটিয়া। বউ কই? নুসু তাইবা
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা,
এদিকে আসো তো। নুসু, এটা কাটছিলা তুমি?
আমি তো ছয় ইঞ্চি কাটছি।
ছয় ইঞ্চি কাটছিলা?
হ্যাঁ।
আমি আমি তো ছয় ইঞ্চি কাটছি।
পরে তাইবা তুমিও ছয় ইঞ্চি কাটছো?
হ্যাঁ।
তোমার মাই ওই তো ছয় ইঞ্চি কাটছি, নাহলে আট আরো
ও।
ওয়াল্লাহ।
ইঞ্চি কাটতে আছে, তো এটা শর্ট প্যান্ট হয়ে গেছে গা। হ্যাঁ, কি সর্বনাশা করছে, কি হাতিরা করছে। যাও তোমার মায়ের কাছে যাও, যাও।